আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, জেলা পরিষদ কার্যালয়, প্রতিষ্ঠানের নাম, নিয়োগ প্রকাশের তারিখ চোদ্দ, বিশ ফেব্রুয়ারি এবং পাঁচ এবং এগারো মার্চ দু হাজার পঁচিশ। আবেদন চলমান আছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে দেখেন তেইশ, সাতাইশ মার্চ, তেরো ও পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ। প্রথমে হচ্ছে জয়পুরহাট জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক্ষেত্রে তিনটি পদে মোট তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে ষাটলিপিকার এবং পদের নাম হচ্ছে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, পদের নাম হচ্ছে অফিস সহায়ক। আবেদন করার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের শেষ তারিখ তেরো এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করা হয়েছে। বান্দরবান পার্বত্য জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানটিতে চারটি পদে মোট সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। পদের নামগুলো হলো গাড়ি চালক, পদের নাম হচ্ছে মৎস্য সহকারী, পদের সংখ্যা দুই একটি। আবেদন করার পদ্ধতি, আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, আপনারা আবেদন করতে পারেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে উপরে ভুল আছে, এখানে পদের সংখ্যা হবে দুই জন। এটা হচ্ছে গাড়ি চালক এবং এটা হচ্ছে মৎস্য সহকারী, যেটা হচ্ছে পনেরো গ্রেড এবং আঠেরো গ্রেডের। তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে দুইটি। ফটোকপি অপারেটর, পদের সংখ্যা একটি। অফিস সহকারী, পদের সংখ্যা তিনটি। পদের নাম প্রহরী, পদের সংখ্যা আছে একটি। আবেদন করতে হবে আপনার ডাকযোগে। আবেদনের শেষ সময় তেইশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে হচ্ছে কুমিল্লা জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে ড্রাইভার। কুমিল্লা জেলা পরিষদ কার্যালয়ে আবেদন করার পদ্ধতি হচ্ছে ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ সময় পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।